Hello guys, welcome to my channel Mondal bloggers. Mondal ব্লগার্সে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি পুরীর লাস্ট ডের ব্লগটা দেবো, যেটা তোমাদেরকে দেওয়া হয়নি। আজকে আমরা পুরীর লাস্ট ডে ঘুরতে যাব, সেই ব্লগটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা সাথে থাকো। এটাই পুরীর লাস্ট ব্লগ, যেটা অনেক দিন পর, অনেক মাস পর তোমাদেরকে আমি দিচ্ছি। কি করব, শরীরটা খুব খারাপ ছিল, তাই এডিট করে হয়ে ওঠানি। তো আজকে এডিটটা করা হয়ে গেছে, তাই তোমাদেরকে শেয়ার করছি।
ঝিনিমিনি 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 মনে আমার এক মামুনি, বাবলি না আমি লাভলি না নই লেভেল নো রানী।
তো আমরা কালকে চলে যাব বাড়ি। তো এইটা পুরীতে বাড়ি যাওয়ার লাস্ট ব্লগ, ঠিক আছে? বাড়ি যাওয়ার আগের দিন আমি কী কী করলাম এখানে সব দেখতে পাবে। তো আমি সকালবেলায় রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পেছনে মা, বাবা, দাদা, বৌদি সবাই আসছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের হোটেল হলিডে হোম। এই আমার বাবা বেরোলো, পেছনে আমার বৌদি, ঠিক আছে? তো আমরা এখন বাজারে যাব। তো দেখতেই পাচ্ছ আমি, মা, বৌদি, বাবা সবাই মিলে বাজারের দিকে যাচ্ছি, ঠিক আছে?
চলো চলো।
তো আমরা এখন আখের রস খেতে যাচ্ছি। তো আখের রসের জন্য আমরা দোকান পেয়ে গেছি, আমরা এখান থেকে আখের রস খাবো, ঠিক আছে? আখের রসটা কিন্তু খুব টেস্টি ছিল। তো দেখতেই পাচ্ছ আমি আখের রস নিয়ে নিয়েছি, আমি আখের রসটা খেয়ে নেব, ঠিক আছে?
লবণ খাবি? লবণ আমার একটাই দাও, আর একটাই নিয়ে দাও।
তো আখের রস খেতে খেতে সাজা গুজগুজি আমার মুখে লেগে গেছে, ঠিক আছে। আমার আখের রসটা দেখে এখনও ইচ্ছা করছে যদি ওইখানে আখের রসটা আমি আরেকবার খেতে পারতাম, কারণ ওখানকার আখের রসটা খুব টেস্টি ছিল। তাই জন্য আখের রসটার জন্য আমার এডিট করতে করতেও মনটা খারাপ করছিল। তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুরীর বাজার, এটা পুরীর মার্কেট, ঠিক আছে। পুরীতে যারা ওখানে গিয়ে হলিডে হোমে রান্না করে খান তারা এই পুরীর বাজারেই চলে আসেন, এসে কেনাকাটা করে আপনারা যান। এটা হচ্ছে পুরীর ফিশ মার্কেট, দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তো এখান থেকে আমরা সকালের ব্রেকফাস্টটা নিয়ে নিচ্ছি, পরোটার তরকারি, ঠিক আছে।
এখানে এই মহিলাটি নোংরার গাড়ি নিয়ে আসেন, এই মহিলাটির গাড়িতে সব নোংরা ফেলা হয়। তো দুপুরের ব্লগ আমি আর নিতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে বেরিয়ে গেছি গোল্ডেন বিচের উদ্দেশ্যে। তো আমরা এখন গোল্ডেন বিচ যাচ্ছি ঘুরতে, তোমাদেরকেও দেখাবো গোল্ডেন বিচটা।
চার চাকা বুক করলে যায়? চার চাকা কাকা কত নেবে? চার চাকা হাওড়া অবধি, হাওড়া অবধি চার চাকা কত নেবে? হ্যাঁ।
তো আমরা চলে এসেছি গোল্ডেন বিচ, দেখতেই পাচ্ছ গোল্ডেন বিচের বাইরের ভিউটা জাস্ট ওয়াও। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে গোল্ডেন বিচ। আমি, দাদা, বৌদি, আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি গোল্ডেন বিচ যাওয়ার জন্য। তো এখান থেকে স্ট্রেট গেলে 2-5 মিনিট হাঁটলেই গোল্ডেন বিচের সামনে আমরা চলে যাব। এখানে ঢুকতে লেগেছিল 20 টাকা করে পার হেড।
খুব সুন্দর লাগছে কিন্তু।
তো এই হচ্ছে গোল্ডেন বিচ। গোল্ডেন বিচে যা হাওয়া, হাওয়ার আওয়াজে আমি কিছুই করতে পারছি না, সব কিছু উড়ে যাচ্ছে।
তো আমরা গোল্ডেন বিচে চলে এসেছি। গোল্ডেন বিচটা জাস্ট ওয়াও লাগছে তোমাদের কি বলবো।
কাঁচা মাছ দুটো একসাথে তো
সমুদ্রের ধার থেকে মাছ কেনা হয়েছে। এটা হচ্ছে ইলিশ, এটা হচ্ছে ফেসা মাছ।
200 টাকা দুটো মিলিয়ে, দুটো মিলিয়ে 200 টাকা, আর ছাড়ানোর জন্য 50 টাকা।
দুটো মিলিয়ে মাত্র 200 টাকা লেগেছে, আর ছাড়ানোর জন্য 50 টাকা, টোটাল 250 টাকার মাছ।
দুটো মিলিয়ে 200 টাকা। এটা 100 টাকা, এটা 100 টাকা। ইলিশ মাছটা 100 টাকা।
ওটা ঠিক আছে, আমরা 129, তোরা 102।
102।
তো আমরা সকালবেলায় এবার স্নান করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সকাল ঠিক নয়, দুপুর 1টা বাজে। তো খুব গরম বালি, ওই জন্য ছুটতে ছুটতে আমরা সমুদ্রেতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে আজকে সমুদ্রের ঢেউয়ে মোটামুটি হালকা জোয়ার আছে, বেশি জোয়ার নেই, ভাটা আছে বেশি। তো দেখতে পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে কতটা মজা করছি, কতটা এনজয় করছি, জল নিয়ে আমরা দুজনে কতটা খেলা করছি, ঠিক আছে। তারপরে দুপুরের লাঞ্চটা সেরে আমরা চলে গেলাম জগন্নাথ টেম্পল দর্শন করার জন্য। জগন্নাথ টেম্পলে আমি সকালে যাইনি, আমি বিকেল বিকেল নাগাদ গেছিলাম। জগন্নাথ টেম্পলটা খুব সুন্দর লাগছিল, অনেক বছর পর আবার এলাম, মানে 1-2 বছর পর আবার এলাম। জগন্নাথ টেম্পলটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
আজকে আমরা সব বাড়ি চলে যাচ্ছি।
তো সমুদ্রের জলে চান করে পুরো কালটু হয়ে গেছি।
তো আমরা এখান থেকে একটা টোটো বুক করে নেবো, করে আর চলে যাবো সোজা পুরী স্টেশন। তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, অনেকদিন ছিলাম, চলে যাচ্ছি, খুব মনটা খারাপ লাগছে, কি বলবো। আসছে বছর আবার হবে। তো গাড়িতে উঠে যা কথা হচ্ছে, টাটা। আমরা গাড়িতে উঠে গেছি, আমরা এবার চলে যাচ্ছি পুরী স্টেশনের উদ্দেশ্যে। মনটা খুব খারাপ লাগছে, একটু হালকা চোখে জল চলে এসেছে।
শ্বশুরবাড়ি গেলে তাহলে কি করবি রে? কেঁদে মনে হয় গোলা করে দিবি ভাই।
আমার মলে আপু মনটাও খুব খারাপ।
দেখো সামনে। জয় জগন্নাথ।
অনেক লাগে আমার
হ্যাঁ
লাগে বেশি লাগে।
কজন লোক দেখো, সেই অনুযায়ী তো লাগেজ হবে। তোমার আমার
এই ঠান্ডা দেশে গেলে কত লাগবে তাহলে? সোয়েটার তো এক গাদা হবে, তখন অবশ্য একটা জামা
ঠান্ডা দেশে বেশি কিছু নিয়ে যায় না লাগেজে, ওখান থেকে কিনে নিয়ে ব্যবহার করে, আসার সময় ওইগুলো ভরে নিয়ে চলে আসে।
না, ছইটা আমার একদম পাও না, হঠাৎ করে পেট খারাপ হয়ে গেছে
এক জাপা
দার্জিলিং গেলে এটা গেলে সোয়েটার নিয়ে যাবো,
আমার, হঠাৎ করে পেটটা খারাপ হয়ে গেছে, কিন্তু আমার মনটা খুব খুশি, কারণে বাড়ি যাচ্ছি।
দেখে নে মধ্যটাকে দেখে নে এখান থেকে।
তো পুরী সি বিচটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাওয়ার পথে এখন আমরা পুরীকে টাটা করে চলে যাচ্ছি বাড়ির দিকে।
লোক কিরকম বলো, পার হতে পারি না, 6টার সময় এসে লোক বসে আছে।
তো সি বিচের লোক দেখো, আর এই সি বিচে যেন মেলা হচ্ছে, সন্ধ্যার দিকে যেন মেলা হচ্ছে। লোক যেন যত সি বিচ যেন লোকের এখানে পায় না, যা যেখানে আছে দোকানে সব খাবে।
সব শালাগুলো সব নিড়ে খাওয়া খায়, ফেস খাওয়া খাওয়া যাওয়া খাওয়া হবে সব।
এই দেখ, ওরম করে ফোনটাকে ফট করে টেনে নিয়ে চলে যাবে, একদম বলে দিলাম। একটাই টাকার ফোন, দুজন দুদিকে হাতে করে
তো দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি পুরী স্টেশন। খুব মনটা খারাপ লাগছিল, কারণ আবার এক বছর পর এই সমুদ্রে আমরা আসতে পারবো। সবারই মনটা খারাপ লাগছিল, শুধু আমার মায়ের মনটাই খুশি খুশি ছিল, কারণ মা বাড়ি যাচ্ছে।
রাস্তা।
এই হাওয়াটা যে আবার কবে পাবো, খুব এই হাওয়াটাতেই যেন শরীর মন সব সুস্থ হয়ে যায়।
কাল বৈশাখী পাবে, কাল বৈশাখী এক গরমে বৈশাখী ট্রেন তো ইঞ্জিনের ট্রেন চলতে।
আমরা কালকে হেঁটে হেঁটে এইদিকে চলে এসেছি, এই মাথা দিয়ে
তো আমরা চলে এসেছি পুরী স্টেশন। আমরা ট্রেনের অপেক্ষায় বসে আছি কখন ট্রেন দেবে আর আমরা উঠে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বো, সেই আশাতেই আমরা বসে আছি। তো বলতে বলতে ট্রেন দিয়ে দিয়েছে, এবার আমরা লাগেজ নিয়ে চলে যাচ্ছি। আর ব্লগটা রাতের দিকে এগোবো না, সোজা সকালে তোমাদের সাথে দেখা করছি। তো তোমরা কন্টিনিউয়াসলি ব্লগটা দেখতে থাকো।
আমরা সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এবার আমরা শালিমার নামবো না, আমরা নামবো সাঁতরাগাছি, ঠিক আছে? তো ট্রেন সাঁতরাগাছির দিকে রওনা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন চপ খেতে ইচ্ছা করছে, চপ খাবো, চপ, মোচার চপ। এইটা হলো মোচার চপ, গরম গরম মোচার চপ, মেচেদার সেরা মোচার চপ।
ও আবার পেট ব্যথা করতে দেয়।
একা একাই খাচ্ছে, কাউকে দিচ্ছে না, চাইলেও দিচ্ছে না, ওই পুরোটাই আমি একা খাবো। খাওয়া না।
আমার চাইলে এটা একা খাচ্ছে দেখো।
চপটা কি আমাকে দেবে?
এই তো সব রোজ চাইছিস কেন? দুটো খেয়ে একটা খেয়ে নেবে।
চপটা কি আমায় দেবে? ও বললেও আমরা এক গালে সব খেয়ে নেবে।
তো আমরা সাঁতরাগাছি নেমে ওখান থেকে ট্যাক্সি বুক করে সোজা চলে যাব শিয়ালদা স্টেশন, ঠিক আছে? শিয়ালদা স্টেশন চলে এসেছি, এবার আমরা লোকাল ট্রেন ধরে চলে যাব বাড়ি।
এরম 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 কাপড় পরে কিছুটা কাপড় পরা দেখলে মনে পড়ে তো।
ননি,
তো চলে এসেছি বাড়ি। এই 7 দিন আমার খরগোশটা এই ঘরেই বন্দি ছিল।
ননি, বাবা তো রোগা হয়ে গেছিস। তো তোমরা দেখলে এই ব্লগটা, তো অবশ্যই যাদের যারা আমার এই ব্লগটা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, টাটা।